প্রকৃতপক্ষে আমাদের কর্মসূচি হলো 31 দফা, এটা আমরা বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি। 31 দফা সম্পর্কে জনসচেতনতা সৃষ্টি করছি এবং জনগণকে বোঝাচ্ছি এই 31 দফাই হলো বাংলাদেশের উন্নয়নের মূল মন্ত্র। এই 31 দফার আলোকেই আগামী দিনে বাংলাদেশ পরিচালনা হবে এবং বাংলাদেশ একটি দরিদ্র রাষ্ট্র থেকে উন্নত রাষ্ট্রে পরিণত হবে, এটা আমরা জনগণের কাছে পৌঁছে দিচ্ছি। আর একটা কথা বলবো, যেহেতু দীর্ঘ 15 বছর আমি রাজপথে ছিলাম, আমি বহুবার কারাগারে গিয়েছি, 17টার মতো মামলার আমি আসামি, আমি একদিনও রাজপথ থেকে সরে যাই নাই। আমার বিশ্বাস দলের একজন ত্যাগী কর্মী হিসাবে এবং রাজপথের একজন কর্মী হিসাবে আমাকে মনোনয়ন দেবে, এটা আমার বিশ্বাস। কারণ আপনারা জেনেছেন যে ইতিমধ্যে আমাদের লন্ডনস্থ বিএনপির সভাপতি মালেক সাহেব বলেছেন নমিনেশন পাওয়ার জন্য যোগ্যতার অন্যতম হলো কমপক্ষে 2টি মামলা থাকতে হবে এবং আমার মামলা হলো 17টা। ধন্যবাদ সকলকে। আমার বিশ্বাস আমাকে দল মনোনয়ন দিবেন এবং যেহেতু আমি কারা নির্যাতিত এবং বড় অনেক সিনিয়র নেতাদের সাথে আমি মামলার আসামি এবং তাদের সাথে কারাগারে ছিলাম, আমার বিশ্বাস দল ত্যাগী কর্মী হিসাবে আমাকেই মনোনয়ন দিবেন এবং জনপ্রিয়তার দিক দিয়ে ইনশাল্লাহ মধুপুর এবং ধনবাড়িতে।